প্রায় পঁচিশ বছর বয়সী একটি যুবতী সাধারণ পোয়াক পরিচ্ছদে আবৃত, চোখে অস্থিরতা আর কপালে ঘর্মবিন্দু নিয়ে দ্রুত গতিতে একটি ট্যাক্সি থেকে অবতরণ করে। তার কাঁধে একটি জীর্ণ ব্যাগ ঝুলছে এবং হাতে দৃঢ়ভাবে একটি যাত্রাপত্র আঁকড়ে ধরা, যেন তার সমস্ত প্রত্যাশা আকাঙ্ক্ষা সেই কাগজপত্রের সঙ্গে জড়িত। সে তীব্র মেঘে দৌড়ে বিমানঘাটির দিকে অগ্রসর হয় এবং ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে সামান্য কম্পিত ওষ্ঠে উচ্চারণ করে, হে ঈশ্বর, শুধু যেন সঠিক সময় উপস্থিত হতে পারি। সম্পূর্ণ কাহিনী জানতে ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই পর্যবেক্ষণ করুন। তবে তার পূর্বে ভিডিওটি অনুমোদন করুন এবং মন্তব্যে আপনার এবং আপনার নগরীর নাম অবশ্যই উল্লেখ করুন। সে কোনো সাধারণ যুবতী ছিল না, সে ছিল মুম্বাই নগরীর সর্বাধিক সম্পদশালী নারী। তার মাতার আকস্মাত অসুস্থতার কারণে সে আজ ত্বরান্বিতভাবে মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করছিল। নিরাপত্তা দ্বারে দীর্ঘ সারি গঠিত ছিল। ব্যক্তিরা তাদের মূল্যবান ভ্রমণ কেসগুলি টেনে টেনে নিজেদের মধ্যে আলোচনায় নিমগ্ন। কোথাও সুগন্ধির ঘ্রাণ ভেসে আসছে, কোথাও যোগাযোগ যন্ত্রের ধ্বনি। সেই যুবতীটি সকলের মাঝে নিজের অবস্থান খুঁজে পাবার প্রয়াস করে। জনসমূহের মধ্য দিয়ে সে ধীরগতিতে অগ্রসর হয়। তার মুখমণ্ডলে বিহবলতা এবং প্রত্যাশা দুটি একত্রে দৃশ্যমান। ঠিক সেই ক্ষণে যখন সে দ্বার অতিক্রম করতে উদ্যত ছিল, তখনই অকস্মাৎ একজন স্থূলদেহী অহমিকাপূর্ণ ব্যক্তি মিস্টার গুপ্তা দ্রুত পিছনে ফিরে দাঁড়ায় এবং তার সঙ্গে সংঘর্ষ করে। সংঘর্ষের ফলে সেই অহমিকাপূর্ণ ব্যক্তির মূল্যবান ঘড়ির বন্ধন ছিন্ন হয় এবং তার কফির পাত্রটি পতিত হয়ে ভূমিতে ছড়িয়ে পড়ে। সে বিরক্ত হয়ে তাৎক্ষণিকভাবে যুবতীটির প্রতি উচ্চস্বরে চিৎকার করে ওঠে, এই, সতর্কতার সঙ্গে চলতে পারিস না? তোরা তোরা সর্বত্র প্রবেশ করে পড়িস, যেন এটা কোনো রেল স্টেশন। জনসমূহ মুহূর্তের জন্য স্থির হয়ে যায়। এখন সকলের দৃষ্টি যুবতীটির দিকে। যুবতীটি বিহবল হয়ে দুই হাত যুক্ত করে। তার কণ্ঠধ্বনি কম্পিত ছিল, কিন্তু তার সুরে শ্রদ্ধা এবং বিনয় ছিল। সে নিম্নস্বরে উচ্চারণ করে, ক্ষমা করুন স্যার, আমার অসতর্কতা ঘটেছে। অনুগ্রহ করে অগ্রসর হতে দিন, আমার মুম্বাই উপস্থিত হওয়া অত্যন্ত জরুরি। মিস্টার গুপ্তা তার ঘড়ি ঝেড়ে নাক কুঞ্চিত করে বলে, মুম্বাই? তোমার মতো ব্যক্তিদের তো রেলের সাধারণ কামরায় উপবেশনের যোগ্যতা মনে হয়, আর এখানে বিমানঘাটিতে প্রবেশ করেছ? সে হাস্য করে। আশেপাশে অবস্থিত কয়েকজন ব্যক্তিও সামান্য হাস্য করে। তার কণ্ঠধ্বনিতে অহমিকা এবং তিরস্কার দুটি পরিপূর্ণ ছিল। সে যুবতীটির দিকে দৃষ্টিপাত করে বলে, নিজের পরিধান দেখেছ? কারো কি মনে হয় যে তোমার কাছে উড়ানের যাত্রাপত্র থাকবে? কোথাও কারো চুরি করা তো নয়? যুবতীটি তার পকেট থেকে যাত্রাপত্র উন্মোচন করে। দুই হাতে সেটি ধারণ করে সতর্কতার সঙ্গে নিম্নস্বরে বলে, না স্যার, এটা আমার যাত্রাপত্র, আমি নিজেই অর্জন করেছি। শুধু আমাকে নির্ধারিত সময় অগ্রসর হতে দিন, অত্যন্ত জরুরি কার্য আছে। মিস্টার গুপ্তা তার হাত থেকে যাত্রাপত্র ছিনিয়ে নেয়। একটি দৃষ্টিপাত করে উচ্চ হাস্য করে ওঠে, প্রিমিয়াম শ্রেণী! মেয়ে, এত বৃহৎ সাহস কোথা থেকে উদ্ভূত হলো? কোথাও ইন্টারনেট সেন্টার থেকে মুদ্রণ করা নাওনি তো, নাকি কোনো সম্পদশালী যাত্রাপত্র চুরি করেছ?
জনসমূহের মধ্যে কয়েকজন হাস্য আরম্ভ করে। কয়েকজন ব্যক্তি যোগাযোগ যন্ত্র থেকে ছবি রেকর্ডিং আরম্ভ করে। যুবতীটি কেবল মস্তক অবনত করে অবস্থিত ছিল। তার চোখে লজ্জা নয়, বরং এক অসাধারণ নিস্তব্ধতা ছিল, যেন সে পূর্বেই জানত যে এসব সময়ের খেলা। মিস্টার গুপ্তা নিরাপত্তা রক্ষককে ইঙ্গিত করে বলে, রক্ষক, তার যাত্রাপত্রটি একটু পরীক্ষা করো। আমার মনে হয় না এটা প্রকৃত। আজকাল প্রতারকেরা সর্বত্র উপস্থিত হয়েছে। নিরাপত্তা রক্ষক যাত্রাপত্র স্ক্যান করে। ব্যবস্থায় কয়েক সেকেন্ড লোডিং ঘটে এবং পর্দায় সবুজ আলোক প্রজ্বলিত হয়, বৈধ প্রিমিয়াম শ্রেণীর যাত্রাপত্র। জনসমূহের মধ্যে নীরবতা অবতীর্ণ হয়। মিস্টার গুপ্তার মুখের হাস্য এক মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। সে অপ্রস্তুত হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? এই যাত্রাপত্র প্রকৃত হতে পারে না। নিরাপত্তা রক্ষক বলে, স্যার, এটা প্রকৃত, আর তার নামও উড়ানের তালিকায় উপস্থিত।
এখন সকলে যুবতীটিকে ভিন্ন দৃষ্টিতে পর্যবেক্ষণ আরম্ভ করে। কয়েকজন ব্যক্তি নিম্নস্বরে বলে, সত্যি প্রিমিয়াম শ্রেণী? দেখতে তো মনেই হচ্ছিল না। মিস্টার গুপ্তার মুখে ক্রোধ এবং অপ্রস্তুতির মিশ্রিত অভিব্যক্তি। সে ক্রুদ্ধ হয়ে যাত্রাপত্রটি খণ্ড খণ্ড করে ছিঁড়ে ভূমিতে নিক্ষেপ করে। এবার তো আর যাবে না, এই স্থান তোমার মতো ব্যক্তিদের জন্য নয়। যুবতীটি নিচু হয়ে ধীরগতিতে সেই খণ্ডগুলি সংগ্রহ করে। সে কয়েক মুহূর্ত নীরব থাকে, তারপর অত্যন্ত শান্ত কণ্ঠে বলে, কয়েক টাকা অর্জন করে নিজেকে সম্পদশালী মনে করছেন? আপনি আমাকে চেনেন না। আপনি অত্যন্ত বৃহৎ অসতর্কতা করছেন। চাইলে আমি আপনাকে দুই মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারি। তার বাক্যগুলির সঙ্গে সঙ্গে সম্পূর্ণ পরিবেশে এক অসাধারণ নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। ব্যক্তিদের হাস্য স্থির হয়ে যায়। যুবতীটি ধীরগতিতে সেই কাগজপত্রের খণ্ডগুলিকে সোজা করে, সেগুলির উপর অঙ্গুলি স্পর্শ করে, যেন কোনো ভগ্ন স্বপ্নকে সংযোজনের প্রয়াস করছে। চোখে সামান্য জল, কিন্তু কোনো অভিযোগ নেই। সে তার ব্যাগের চেন উন্মোচন করে ভিতর থেকে পরিচয়পত্র উন্মোচন করে এবং নিরাপত্তার কাছে গমন করে বলে, স্যার, পর্যবেক্ষণ করুন, এটা আমার পরিচয়পত্র। যাত্রাপত্রটি প্রকৃত ছিল, কিন্তু অসতর্কতায় ছিন্ন হয়েছে। অনুগ্রহ করে আমাকে মুম্বাইয়ে উপস্থিত হওয়া অত্যন্ত জরুরি। নিরাপত্তা রক্ষক, যে কয়েক মিনিট পূর্বে সেই অহমিকাপূর্ণ ব্যক্তির ইঙ্গিতে হাস্য করছিল, সে ঘড়ি পর্যবেক্ষণ করে, হাই তোলে এবং বলে, দেখুন দিদি, এখন এই যাত্রাপত্র ছিন্ন হয়েছে। আমরা এইভাবে ভিতরে প্রবেশের অনুমতি দিতে পারি না। বিধান আছে, যাত্রাপত্র ক্ষতিগ্রস্ত হলে পুনরায় নিশ্চিতকরণ করাতে হয়। যান, ডেস্কে যান। যুবতীটি বলে, কিন্তু স্যার, আমার উড়ান তো নির্ধারিত সময়ে, আর মাত্র কয়েক মিনিট অবশিষ্ট। আমি এখন ডেস্কে গেলে আমার উড়ান বিলম্বিত হয়ে যাবে। রক্ষক কঠোর কণ্ঠে বলে, তাহলে বিলম্বিত হয়ে যেতে দিন। আমাদের কাছে সকলের কাহিনী শ্রবণের অবকাশ নেই। সম্পদশালীরাও সারিতে অবস্থান করে, আপনি আর এমন কি বিশিষ্ট?
যুবতীটি কয়েক মুহূর্তের জন্য নীরব হয়ে যায়। জনসমূহ তার পাশ দিয়ে চলতে থাকে। কেউ কেউ তাকে দেখে সামান্য হাস্য করে, কেউ মস্তক সঞ্চালন করে অগ্রসর হয়। বিমানঘাটির কাঁচের প্রাচীর থেকে আগত তীব্র আলোক তার মুখে পতিত হয়, আর সেই আলোকের মধ্যে তার চেহারাটি একজন ক্লান্ত কিন্তু দৃঢ় ব্যক্তির প্রতীক হয়ে ওঠে। সে নিম্নস্বরে বলে, স্যার, যদি আমি বলি যে এটা আমার জীবনের সর্বাধিক জরুরি যাত্রা, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? রক্ষক হাস্য করে বলে, সকলেই এটাই উচ্চারণ করে দিদি। কারোর বিবাহে যেতে হবে, কারোর মাতার সঙ্গে সাক্ষাৎ করতে হবে, কারোর কর্মস্থানের সাক্ষাৎকার আছে, কিন্তু এখানে বিধান সকলের ওপরে। ঠিক সেইক্ষণে পাশ দিয়ে সেই মিস্টার গুপ্তা বহির্গত হয়, যে কিছুক্ষণ পূর্বে তাকে নিয়ে উপহাস করছিল। সে তখনও হাস্য করছে। নিজের মূল্যবান পোশাকের কলার সংশোধন করে বলে, এখনও এখানেই অবস্থিত আছিস? বুঝলি না যে এই স্থান তোর মতো ব্যক্তির জন্য নয়? ভয় দেখানো সাধারণ বিষয়, কিন্তু সেটা পূরণ করার সামর্থ্য তোদের মতো ব্যক্তির নেই। যা মেয়ে, অন্য কোথাও ভাগ্য পরীক্ষা কর। যুবতীটি তার দিকে দৃষ্টিপাত করে, কিন্তু প্রত্যুত্তর দেয় না। কেবল তার চোখে এক ধরনের নীরবতা, যা সম্ভবত সেই ব্যক্তির জন্য সর্বাধিক বৃহৎ প্রত্যুত্তর। সে ধীর গতিতে বিমান সংস্থার ডেস্কের দিকে অগ্রসর হয়, যেখানে একজন তরুণী উপবিষ্ট, মুখে সৌন্দর্য প্রসাধন, কিন্তু আচরণে বিরক্তি। সে কম্পিউটার পর্দায় ঝুঁকে টাইপ করতে করতে বলে, হ্যাঁ, উচ্চারণ করুন, কি অসুবিধা? যুবতীটি বিনয়ীভাবে প্রত্যুত্তর দেয়, ম্যাডাম, আমার যাত্রাপত্র প্রিমিয়াম শ্রেণীর ছিল, কিন্তু অসতর্কতায় ছিন্ন হয়েছে। অনুগ্রহ করে পরীক্ষা করে দিন, আমার আজই মুম্বাই উপস্থিত হওয়া অত্যন্ত জরুরি। সে তার দিকে দৃষ্টিপাত করে না, শুধু টাইপ করতে করতে বলে, আপনার নাম? প্রিয়া। সে পুনরায় জিজ্ঞাসা করে, সম্পূর্ণ নাম? প্রিয়া মেহতা। নামটি শ্রবণ করে সে ভ্রু কুঞ্চিত করে, কম্পিউটার পর্দার দিকে দৃষ্টিপাত করে বলে, এখানে তো কোনো প্রিয়া মেহতাকে দেখছি না, সম্ভবত আপনি ভুল উড়ান বুকিং করেছেন।
যুবতীটি সামান্য ঝুঁকে বলে, না ম্যাডাম, এটাই উড়ান। দেখুন, আমার ইলেকট্রনিক মেলের মধ্যেও নিশ্চিতকরণ উপস্থিত। সে বিরক্ত হয়ে বলে, আপনার কি বোঝাতে অসুবিধা হচ্ছে? আমাদের কাছে প্রতিদিন একশো ব্যক্তি আসে অপ্রকৃত যাত্রাপত্র নিয়ে। সকলে বলে অত্যন্ত জরুরি, কিন্তু ব্যবস্থায় নাম নেই মানে যাত্রাপত্র বৈধ নয়। এবার অনুগ্রহ করে অন্যদের অবকাশ নষ্ট করবেন না। সে হাত ইঙ্গিত করে তাকে সরিয়ে দেয়। প্রিয়া কয়েক মুহূর্ত সেখানে অবস্থিত। চারদিকে মানুষ, কারো হাতে কফি, কারো কানে শ্রবণযন্ত্র, প্রতিটি মুখ ব্যস্ত, প্রতিটি হৃদয় নির্মম। সে ধীর গতিতে পশ্চাৎ অপসারণ করে, নিজের পকেট থেকে যাত্রাপত্রের খণ্ডগুলি উন্মোচন করে, সেগুলিকে পুনরায় সংযোজনের প্রয়াস করে, কিন্তু এবার খণ্ডগুলি যেন তার অঙ্গুলি থেকে স্খলিত হচ্ছে। তার চোখ লাল হয়ে ওঠে, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রিত করে। সে নিরাপত্তার দিকে দৃষ্টিপাত করে এবং বলে, স্যার, আপনি যদি চান আমি আপনাকে আমার নিশ্চিতকরণ মেল প্রদর্শন করতে পারি, শুধু এক মিনিট পর্যবেক্ষণ করুন।
রক্ষক কঠোর কণ্ঠে প্রত্যুত্তর দেয়, দেখুন দিদি, আমাদের ইলেকট্রনিক মেল দিয়ে কিচ্ছু করার নেই। আমাদের কাছে ব্যবস্থা আছে। যদি তোমার নাম না প্রদর্শিত হচ্ছে, তাহলে তুমি ভিতরে প্রবেশ করতে পারবে না। এবার সরো এখন থেকে, জনসমূহ গঠিত হচ্ছে। সে পকেটে যোগাযোগ যন্ত্র সংরক্ষণ করে গভীর নিঃশ্বাস গ্রহণ করে এবং নীরবে পশ্চাৎ অপসরণ করে। কম্পিত ওষ্ঠে ধীর গতিতে নিম্নস্বরে বলে, হয়তো সময় আমার প্রতি অসন্তুষ্ট। আর ঠিক তখনই সম্পূর্ণ বিমানঘাঁটি অকস্মাৎ ধ্বনিতে নিমজ্জিত হয়। ঘোষকের কণ্ঠধ্বনি স্পিকারে প্রতিধ্বনিত হয়, দৃষ্টিদিন, অনুগ্রহ করে, সমস্ত উড়ান সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। একটি বিশেষ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির বিমান অবতরণ করতে চলেছে। পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত সমস্ত কার্যকলাপ বন্ধ থাকবে। সকল যাত্রী অনুগ্রহ করে পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত নিজ নিজ অবস্থানে অবস্থিত থাকুন। সকলে একে অপরের দিকে দৃষ্টিপাত করতে থাকে। কেউ কেউ যোগাযোগ যন্ত্র উন্মোচন করে ছবি রেকর্ডিং আরম্ভ করে। ডেস্কে সেই যুবতী রিয়া, যে কিছুক্ষণ পূর্বে প্রিয়ার প্রতি বিরক্ত হচ্ছিল, সে এখন তার সহকর্মীদের উদ্দেশ্যে বলে, জানি না কে এই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, হয়তো কোনো বৃহৎ ব্যবসায়ী। মিস্টার গুপ্তা, যে পাশে অবস্থিত, হাস্য করে বলে, নিশ্চয়ই কোনো বিদেশি ধনী হবে। এদের জন্যই তো এই বিমানঘাঁটি নির্মিত হয়েছে, আমাদের জন্য নয়, তাদের জন্য। প্রিয়া দূরে অবস্থিত সব শ্রবণ করে। সেই কর্মচারী রিয়া তার কাছে আসে, চোখে উপহাস এবং কণ্ঠে তিক্ততা ছিল। এই বাহ, তুমি এখনো এখানে অবস্থিত আছো? এই ধরনের ব্যক্তিরা তো কফি ডেস্কে অবস্থান পায় না, আর তুমি এখানে প্রিমিয়াম ডেস্কে? কি হাস্যকর! প্রিয়া নীরবে শুধু নিজের যাত্রাপত্র প্রদর্শনের প্রয়াস করে, কিন্তু রিয়ার অভদ্রতা বৃদ্ধি পায়। রিয়া কর্কশ কণ্ঠে বলে, চলো সরো, এই ধরনের ব্যক্তি আমাদের অসুবিধা সৃষ্টি করে। আমাদের সকলের কাজ আছে, তোমার দুঃখের কাহিনী আমার শ্রবণে সুখকর নয়। প্রিয়া শান্তভাবে বলে, ম্যাডাম, আমার উড়ান আছে, আমি সব পূর্বেই নিশ্চিত করিয়েছি। রিয়া হাসু তো থামাতে পারে না। তারপর অকস্মাৎ হাত প্রসারিত করে তার কাঁধে ধাক্কা প্রদান করে। ধাক্কাটি এত তীব্র ছিল যে প্রিয়া ভারসাম্য হারিয়ে ফেলে এবং কয়েক পদক্ষেপ পশ্চাৎ অপসরণ করে নিজেকে নিয়ন্ত্রিত করে। নিরাপত্তা রক্ষক দ্রুত মধ্যস্থলে এসে প্রিয়াকে টেনে বাইরে নির্গমনের প্রয়াস করে। রিয়া বলে, দেখেছ, আমি বলেছিলাম এই ধরনের ব্যক্তি এখানে টিকতে পারে না, বের করে দাও একে। প্রিয়ার চোখে ক্রোধের একটি শীতল আভাস আসে, কিন্তু বাহ্যিকভাবে সে নিয়ন্ত্রিত থাকে। সে ধীর গতিতে উত্থান করে, ছিন্ন যাত্রাপত্রের খণ্ডগুলি হাতে ধারণ করে এবং রিয়ার দিকে সোজা হয়ে অবস্থিত কণ্ঠধ্বনি দৃঢ় করে, তুমি ভাবছ যে তুমি কারো চেয়ে উচ্চতর, তাই না? তোমার হাস্য কারো কষ্টকে হ্রাস করে দেবে? দেখো, আমি তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, সম্পদশালী শুধু অর্থ দিয়ে হওয়া যায় না। আর যদি তুমি আমার প্রতি আরেকটি পদক্ষেপ নাও, তাহলে আমি তোমাকে এই মুহূর্তে ধ্বংস করে দেব, বুঝায়?
জনসমূহ নীরব হয়ে যায়। রিয়ার মুখে সন্দেহের রেখা উদ্ভূত হয়। সে হয়তো এই ধরনের চ্যালেঞ্জ প্রত্যাশা করেনি। প্রিয়া আর কোনো ইঙ্গিত না দিয়ে তার পকেট থেকে যোগাযোগ যন্ত্র উন্মোচন করে, কিন্তু তার কণ্ঠধ্বনি এখন মৃদু নয়, বরং নির্দেশমূলক ছিল। সে একটি সংখ্যা ডায়াল করে এবং যখন ওপার থেকে ধ্বনি উত্থিত হয়, তখন প্রিয়ার সুর ছিল নিয়ন্ত্রক। হ্যালো, তাৎক্ষণিকভাবে বিমানঘাঁটি নিয়ন্ত্রণকে বলো অবতরণ এবং যানবাহন সেবা বন্ধ করতে। সম্পূর্ণ টার্মিনালে সেবা বন্ধ করে দাও। কাউকে ভিতরে বা বাইরে প্রবেশ করতে দেওয়া হবে না।
কয়েক মুহূর্তের মধ্যেই বিমানঘাটিতে অকস্মাৎ সতর্কতার ধ্বনি ভেসে আসে, এসএমএস ধ্বনির মতো তীব্র, এবং তারপর ঘোষণা আসে কঠোর বার্তাসহ। দৃষ্টি দিন, সমস্ত ভূমি কার্যকলাপ স্থগিত করা হয়েছে। নিরাপত্তা প্রোটোকলের কারণে সমস্ত উড়ান প্রবেশ, অবতরণ, জ্বালানি পূরণ এবং যানবাহন পরিষেবা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। সকল যাত্রী অনুগ্রহ করে পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত নিজ নিজ বর্তমান অবস্থানে অবস্থিত থাকুন। একটি শীতল নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। ব্যক্তিরা তাদের যোগাযোগ যন্ত্রের পর্দা পর্যবেক্ষণ করে। কেউ কেউ বিস্মিত হয়ে একে অপরের দিকে দৃষ্টিপাত করে। আর সেই মিস্টার গুপ্তা, যার হাস্য কিছুক্ষণ পূর্বে প্রতিধ্বনিত হচ্ছিল, এখন তার পাদতলের ভরসা হারাতে থাকে। রিয়া, যে কিছুক্ষণ পূর্বে প্রিয়াকে ধাক্কা প্রদান করে বের করে দিচ্ছিল, এখন অকস্মাৎ নিজেকে অসহায় অনুভব করে। মিস্টার গুপ্তার, যে এখনও হাস্য করছিল, মুখ লাল হয়ে গেছে এবং তার ওষ্ঠ যেন দৃঢ় হয়ে গেছে। প্রিয়া কোনো ভান না করে শান্তভাবে অবস্থিত। তার মুখে ক্রোধ নেই, অহমিকাও নেই, শুধু এক কঠোর স্থিরতা। বিমানঘাটের বৃহৎ বৃহৎ দ্বার, যার পাতা উন্মুক্ত ছিল, এখন বন্ধ হতে দৃশ্যমান। বোর্ডে কার্যকলাপ স্থগিত জ্বলজ্বল করে এবং সম্পূর্ণ হলটি অকস্মাৎ সেই একটি যুবতীর তুলনায় ক্ষুদ্র মনে হয়, যাকে এতক্ষণ সকলে শুধু পরিধানের ভিত্তিতে বিচার করেছিল। জনসমূহের মধ্যে নিম্নস্তরে আলোচনা বৃদ্ধি পায়। ব্যক্তিরা একে অপরের সঙ্গে নিম্নস্তরে বলে। ছবি রেকর্ডিংকারী যুবকটি রেকর্ডিং স্থগিত করে ধীরগতিতে পশ্চাৎ অপসরণ করে। মিস্টার গুপ্তা মস্তক অবনত করে অবস্থিত দেখা যায় এবং রিয়া মুখ ঘুরিয়ে পশ্চাতে সরে যায়। তার চোখে এখন লজ্জা আর ভীতির মিশ্রিত অভিব্যক্তি। প্রিয়া তার যোগাযোগ যন্ত্র পকেটে সংরক্ষণ করে, ছিন্ন যাত্রাপত্রের খণ্ডগুলি সতর্কতার সঙ্গে গুছিয়ে নিজের পকেটে সংরক্ষণ করে এবং নীরবে সেই ডেস্কের দিকে হাঁটে, যেখানে কিছুক্ষণ পূর্বে তাকে অপমানিত করা হয়েছিল। এবার সকলে তার দিকে দৃষ্টিপাত করতে বাধ্য ছিল। প্রিয়া এখন শান্তভাবে অবস্থিত। তার মুখে ক্রোধ নেই, গৌরবও নেই, শুধু এক শীতল আত্মপ্রত্যয়। সেই নিরাপত্তারক্ষক, যে কিছুক্ষণ পূর্বে তাকে ধাক্কা প্রদান করে বের করে দিয়েছিল, এখন দ্বিধায় অবস্থিত।
চারপাশে ব্যক্তিরা নিম্নস্তরে বলছে, কে এই যুবতী? সে কিভাবে সম্পূর্ণ বিমানঘাটিকে স্থির করে দিল? কোনো বৃহৎ ব্যক্তি তো নয়। রিয়া, যে কিছুক্ষণ পূর্বে নিজের নখ প্রদর্শন করে তাকে বাহিরে বের করে দিয়েছিল, এখন নিজের অবস্থানে কম্পিত কম্পিত উপবিষ্ট। তার ওষ্ঠে এখন হাস্য নেই, শুধু ভীতি যে কোথাও সে কোনো ভুল ব্যক্তির সঙ্গে ঝগড়া করেনি তো। ঠিক সেই ক্ষণে বিমানঘাটির প্রধান দ্বার দিয়ে কালো পোশাকের চারজন নিরাপত্তা অধিকারী ভিতরে প্রবেশ করেন। তাদের হাতে যোগাযোগ যন্ত্র এবং তাদের গমনের ধরনে শৃঙ্খলা। তাদের পশ্চাতে বিমানঘাটির প্রধান ব্যবস্থাপক আসেন, যিনি বিহব্বল হয়ে সরাসরি প্রিয়ার দিকে অগ্রসর হন। প্রধান ব্যবস্থাপক বিহব্বলতায় বিহব্বলতায় বলেন, ম্যাডাম, আমরা অত্যন্ত দুঃখিত। আমরা জানতাম না যে আপনি নিজে এখানে উপস্থিত হয়েছেন। আপনার নিরাপত্তা দলকে সংবাদ দেওয়া হয়নি, না হলে এমন ঘটত না। জনসমূহ অবাক হয়ে যায়। সকলে একে অপরের দিকে দৃষ্টিপাত করতে থাকে। মিস্টার গুপ্তা, যে কিছুক্ষণ পূর্বে অহমিকায় বলছিল, নিজের ভাগ্য পরীক্ষা করে দেখো মেয়ে, এখন ধীরগতিতে উত্থান করেন। তার মুখ থেকে সমস্ত রক্ত যেন উড়ে গেছে। সে তোতলাতে তোতলাতে জিজ্ঞাসা করে, ম্যাডাম ম্যাডাম ইনি কে? প্রধান ব্যবস্থাপক প্রত্যুত্তর দেয়, আপনি জানেন না? ইনি প্রিয়া রয় চৌধুরী, স্টারফ্লাইট গ্রুপের স্বত্বাধিকারী, সেই ব্যক্তিত্ব যার সংস্থা এই সম্পূর্ণ বিমানঘাটির সত্তর শতাংশ পরিষেবা পরিচালনা করে। জনসমূহের মধ্যে নীরবতা আরও গভীর হয়। প্রতিটি দৃষ্টি এখন প্রিয়ার দিকে স্থির। সে এখন কোনো দরিদ্র ক্লান্ত যুবতীর মতো দেখতে নয়। তার মুখে কঠোরতা, চোখে অভিজ্ঞতা এবং তার গমনের ধরনে সেই স্থিরতা যা কেবল তাদের মধ্যেই দৃশ্যমান, যারা জীবনের প্রতিটি সংঘর্ষ থেকে কিছু শিক্ষা গ্রহণ করেছে। সে ধীরগতিতে অগ্রসর হয়, সেই মিস্টার গুপ্তার সামনে এসে অবস্থিত হয়। দুজনের চোখ মিলিত হয়। মিস্টার গুপ্তার মস্তক অবনত হয়ে যায়। প্রিয়ার কণ্ঠধ্বনি শান্ত, কিন্তু ভিতর পর্যন্ত ছেদনের মতো তীক্ষ্ণ। সে বলে, কিছুক্ষণ পূর্বে তুমি বলেছিলে যে এই স্থান আমার মতো ব্যক্তিদের জন্য নয়। এখন বলো, কে এই স্থানের প্রকৃত স্বত্বাধিকারী? মিস্টার গুপ্তার চোখ অবনত হয়ে যায়, তার ওষ্ঠ কম্পিত হতে থাকে, কিন্তু কোনো ধ্বনি উত্থিত হয় না।
প্রিয়া ঘুরে নিরাপত্তা রক্ষকের দিকে দৃষ্টিপাত করে, যে এখন লজ্জায় মস্তক অবনত করে অবস্থিত। প্রিয়া বলে, তুমি শুধু আমার নয়, এই পরিধাল্য অপমান করেছ। দারিদ্র্য বা সরলতাকে কখনো দুর্বলতা মনে করো না, কারণ যেই ব্যক্তি নিজের পরিচয় গোপন করে চলে, সে পৃথিবীকে প্রকৃত চেহারা প্রদর্শনের সামর্থ্য রাখে। প্রিয়ার কণ্ঠধ্বনি সম্পূর্ণ বিমান ঘাঁটিতে প্রতিধ্বনিত হয়। ব্যক্তিদের চোখ জলে পরিপূর্ণ হয়। কেউ মস্তক অবনত করে চিন্তা আরম্ভ করে। সে এবার রিয়ার দিকে ফেরে। সে এখনও নীরব, চোখে অনুশোচনা এবং মুখে ভীতি। প্রিয়া কয়েক মুহূর্ত তাকে পর্যবেক্ষণ করে, তারপর নিম্নস্বরে বলে, তুমি আমাকে অপরিচ্ছন্ন পরিধানে দেখেছ এবং সিদ্ধান্ত গ্রহণ করেছ যে আমি ক্ষুদ্র। কখনো কাউকে তার অবস্থান দিয়ে বিচার করো না, না হলে জীবন একদিন তোমাকে প্রতিফলন দেখিয়ে দেবে।
যুবতীর চোখ থেকে জল গড়িয়ে পড়ে। সে মস্তক অবনত করে শুধু এতটুকু বলে, আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম। প্রিয়া এক মুহূর্তের জন্য কিছু বলে না। তারপর তার দিকে না দৃষ্টিপাত করে ধীর গতিতে বলে, ক্ষমা তখনই গ্রহণীয় হয় যখন ব্যক্তি পরিবর্তনের প্রয়াস করে, বাক্য দিয়ে নয়, কার্য দিয়ে। সে তার যোগাযোগ যন্ত্র উন্মোচন করে এবং সেই কঠোর কণ্ঠে নির্দেশ দেয়, নিয়ন্ত্রণ কক্ষ, সমস্ত পরিষেবা পুনরায় চালু করে দাও। কয়েক সেকেন্ডের মধ্যেই ঘোষণা আসে, সকল বিমান ঘাঁটিতে কার্যকলাপ পুনরায় আরম্ভ হয়েছে, সাময়িক বিলম্বের জন্য আমরা প্রার্থী। আলোকগুলি পুনরায় প্রজ্বলিত হয়। বিমানঘাটির ব্যস্ততা পুনরায় ফিরে আসে, কিন্তু এবার পরিবেশে এক ভিন্ন রকম নীরবতা, সেই নীরবতা যা সকলকে নিজের ভিতরে দৃষ্টিপাত করতে বাধ্য করে। প্রিয়া তার ছিন্ন যাত্রাপত্রটির দিকে ধীরগতিতে দৃষ্টিপাত করে, হাস্য করে এবং বলে, কখনো কখনো জীবন আমাদের পরিত্যাগ করে না, বরং দেখায় যে আমাদের কোথায় অবস্থান করা উচিত। সে বিমানঘাটির অপেক্ষা কক্ষের দিকে হাঁটে। পশ্চাতে সেই মিস্টার গুপ্তা মস্তক অবনত করে শুধু তাকে যেতে পর্যবেক্ষণ করে। কিছুক্ষণ পরেই প্রিয়ার যোগাযোগ যন্ত্রে কল আসে। হ্যালো ম্যাডাম, এখন আপনার মাতার শরীর সম্পূর্ণ সুস্থ আছে, আপনাকে বিহব্বল হতে হবে না। এটা শ্রবণ করে প্রিয়ার মুখে হাস্য গুরুত্ব হয় এবং সে কিছুটা স্বস্তি লাভ করে। আর যদি কাহিনীটি আপনার সন্তোষজনক লেগে থাকে তাহলে ভিডিওটি অনুমোদন করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আপনজনদের সঙ্গে থাকুন এবং সম্পর্কের গুরুত্ব অনুধাবন করুন।